আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিসে বর্ণিত আছে যে জান্নাতের একশোটি স্তর আছে, প্রত্যেক দু স্তরের মধ্যে ব্যবধান একশত বছরের। সুবহানাল্লাহ। হাদিসে আরও বর্ণিত আছে যে জান্নাতের একশো স্তরের যে কোনো এক স্তরে সারা বিশ্বের সকল লোক একত্রিত হলেও তা যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে বর্ণিত আছে যে জান্নাতের উচ্চ বিছানা আসমান জমিনের মধ্যবর্তী ব্যবধানের পরিমাণ পাঁচশত বছরের পথ। আল্লাহু আকবার। হাদিসে আরও বর্ণিত আছে যে জান্নাতের প্রত্যেক ব্যক্তিকে একশত জনের সমান সঙ্গম শক্তি প্রদান করা হবে। সুবহানাল্লাহ। অন্য হাদিসে বর্ণিত আছে জান্নাতবাসীগণ কেশবিহীন দাড়িবিহীন হবে, তাদের চোখ সুরমায়িত হবে। সুবহানাল্লাহ। হাদিসে আরও বর্ণিত আছে যে জান্নাতবাসীগণ তিরিশ বা তেত্রিশ বছর বয়সীর মতো জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। হাদিসে আরও বর্ণিত আছে যে জান্নাতে অবস্থিত কাউসারের পানি দুধ অপেক্ষা অধিক সাদা এবং মধুর চেয়েও মিষ্টি হবে। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে বর্ণিত আছে যে জান্নাতবাসী উট ও ঘোড়া চাইলে দুটোই পাবে এবং তা ইচ্ছে মতো দ্রুত উড়িয়ে নিয়ে যাবে। তাতে তুমি সেসব জিনিস পাবে যা কিছু তোমার মন চাইবে এবং তোমার নয়ন জুড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিসে আরও বর্ণিত আছে যে জান্নাতবাসীদের একশো বিশ কাতার হবে, তার মধ্যে আশি কাতার হবে এ উম্মতের, অবশিষ্ট চল্লিশ কাতার হবে অন্যান্য উম্মতের জন্য। সুবহানাল্লাহ। হাদিসে আরও বর্ণিত আছে যে জান্নাতে একটি বাজার আছে, সেখানে ক্রয় বিক্রয় নেই, সেখানে নারী পুরুষের আকৃতিসমূহ থাকবে। সুতরাং যখনই কেউ কোনো আকৃতিকে পছন্দ করবে তখন সে সেই আকৃতিতে রূপান্তরিত হবে। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে বর্ণিত আছে যে জান্নাতবাসীদের উপর একখণ্ড মেঘাচ্ছন্ন করে ফেলবে, তাদের উপর এমন সুগন্ধি বর্ষণ করবে যে অনুরূপ সুগন্ধি তারা আর কখনো পায়নি। জান্নাতের বাজারে একজন আরেকজনের সাথে সাক্ষাৎ করবে এবং তার পোশাক পরিচ্ছদ দেখে আশ্চর্যান্বিত হবে, কিন্তু তার কথা শেষ হতে না হতেই সে অনুভব করবে যে তার পোশাক তার চেয়ে আরও উত্তম হয়ে গেছে। এটা এজন্য যে জান্নাতে দুশ্চিন্তার কোনো স্থান নেই। তাদের স্ত্রীদের কাছে ফিরে আসলে তারা বলবে, তুমি আগের চেয়েও সুন্দর হয়ে ফিরে এসেছো। সুবহানাল্লাহ। অন্য হাদিসে বর্ণিত আছে যে নিম্নমানের জান্নাতবাসীর জন্য আশি হাজার খাদেম ও বাহাত্তর জন স্ত্রী হবে। ছোট্ট বয়সী বা বৃদ্ধ বয়সী লোক মারা গেলে জান্নাতে প্রবেশের সময় তিরিশ বছর বয়সী হয়ে জান্নাতে প্রবেশ করবে এ বয়স কখনো বৃদ্ধি হবে না। জান্নাতবাসীগণ যখন সন্তান কামনা করবে তখন গর্ভপ্রসব ও তার বয়স চাহিদা অনুযায়ী মুহূর্তের মধ্যে সংগঠিত হয়ে যাবে। আল্লাহু আকবার। অন্য এক হাদিসে আছে, জান্নাতে হুরদের সমবেত সঙ্গীত শোনা যাবে এমন সুরে যা আগে কখনো শোনা যায়নি। তারা বলবে, আমরা চিরদিন থাকব, কখনো ধ্বংস হব না। আমরা সুখে আনন্দে থাকব, কখনো দুঃখ দুশ্চিন্তা হবে না। আমরা সবসময় সন্তুষ্ট থাকব, কখনো নাখোশ হব না। সুতরাং তাকে ধন্যবাদ যার জন্য আমরা এবং আমাদের জন্য যিনি। সুবহানাল্লাহ। হাদিসে আরও বর্ণিত আছে যে জান্নাতে রয়েছে পানির সমুদ্র, মধুর সমুদ্র, দুধের সমুদ্র, শরাবের সমুদ্র। তারপর তা থেকে আরও বহু নদী প্রবাহিত হবে। আল্লাহু আকবার। হাদিসে আরও বর্ণিত আছে যে জান্নাতে একজন কৃষিকাজ করতে চাইবে, তারপর সে বীজ বপন করবে এবং চোখের পলকে অঙ্কুরিত হবে, পোক্ত হবে এবং ফসল কাটা হবে, এমনকি পাহাড় পরিমাণ স্তূপ হয়ে যাবে। আল্লাহ বলবেন, হে আদম সন্তান, নিয়ে যাও, কোনো কিছুতেই তোমার তৃপ্তি হয় না। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে বর্ণিত আছে, জান্নাতে এক ব্যক্তি সত্তরটি তাকিয়ায় হেলান দিয়ে বসবে, এ শুধু তারই স্থান নির্ধারিত থাকবে। একজন মহিলা এসে সালাম দিয়ে বলবে, আমি অতিরিক্তের অন্তর্ভুক্ত। তার পরনে রং বেরঙের সত্তরখানা শাড়ি পরিহিত থাকবে এবং তার ভিতর দিয়েই তার পায়ের নলার মজ্জা দেখা যাবে। তার মাথার মুকুটের আলো পূর্ব থেকে পশ্চিম প্রান্তের মধ্যবর্তী স্থান রৌশনী করে দেবে। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, জান্নাতবাসীগণ নিদ্রা যাবে না, নিদ্রা তো মৃত্যুর সহোদর, আর জান্নাতবাসী মরবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতবাসী করুন, আমিন। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা হিজাব বা পর্দা তুলে ফেলবেন, তখন জান্নাতবাসীরা আল্লাহর দিদার বা দর্শন লাভ করবে। আল্লাহর দর্শন লাভ ও তার দিকে তাকিয়ে থাকার চেয়ে অধিকতর প্রিয় কোনো বস্তুই এ যাবৎ তাদেরকে প্রদান করা হয়নি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার দিদার পাওয়ার তৌফিক দান করুন, আমিন। অন্য এক হাদিসে বারা বিন আজেব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরে মুমিন বান্দার কাছে দুজন ফেরেশতা এসে তাকে উঠিয়ে বসাবেন। তারপর তাকে জিজ্ঞেস করবেন, তোমার রব কে? সে উত্তর দেবে, আমার রব আল্লাহ। তারা জিজ্ঞেস করবেন, তোমার দিন কি? সে উত্তর দেবে, আমার দিন ইসলাম। তারা আবারও জিজ্ঞাসা করবেন, তোমাদের মাঝে যিনি প্রেরিত হয়েছিলেন তিনি কে? সে উত্তর দেবে, তিনি হলেন আল্লাহর রাসূল। তারা জিজ্ঞেস করবেন, তুমি এসব কিভাবে জানলে? সে উত্তর দেবে, আমি আল্লাহর কিতাব পড়েছি, তার উপর ঈমান এনেছি ও তাকে সমর্থন করেছি। তখন আকাশ থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করবেন, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দাও। তখন তা খুলে দেয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফলে তার দিকে জান্নাতের স্নিগ্ধ বাতাস এবং সুগন্ধি আসতে থাকে। তার জন্য কবরের স্থানকে দৃষ্টিসীমা পর্যন্ত বিস্তৃত করা হয়। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি কোরআন পড়েছে তাকে সমাজে কোরআনের বিধান প্রতিষ্ঠার চেষ্টা করেছে, কোরআনে বর্ণিত হালাল সমূহকে হালাল চেনে মেনেছে, হারামগুলোকে হারাম মনে করেছে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবে এবং তার পরিবারের জাহান্নামযোগ্য দশজনের বিষয়ে সুপারিশ করতে পারবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক আমল করার তৌফিক দান করুন এবং জান্নাতবাসী হিসাবে কবুল করুন। আমিন।